বাউন্ডারি লাইন সরিয়ে চিটিং করেছে ভারত, আবারও হবে ফাইনাল। চ্যাম্পিয়ন হওয়ার পরও আইসিসির একেমন ঘোষণা। দর্শক, গতকাল দক্ষিণ আফ্রিকাকে ভারত হারিয়েছে 7 রানের ব্যবধানে। তবে তার আগে 6 রান পেয়ে যেত দক্ষিণ আফ্রিকা। শেষ ওভারে যখন দক্ষিণ আফ্রিকার 16 রান প্রয়োজন, হার্দিক পান্ডিয়ার প্রথম বলটি বাউন্ডারি লাইনে 6 বাঁচিয়ে দুর্দান্তভাবে ক্যাচ ধরেন সূর্যকুমার যাদব। মূলত এখানেই ধূলিসাৎ হয় দক্ষিণ আফ্রিকার ফাইনাল ম্যাচ জেতার। শেষ পর্যন্ত 7 রানে জয় পেয়ে টি-20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়ে যায় ভারত। তবে এবার ফাইনাল শেষ হয়ে গেলেও দক্ষিণ আফ্রিকার অভিযোগে আইসিসি ধরা পেল ভারতের চুরিচামারি।
Be proud of this group of people that we've got going here.
David মিলারের ক্যাচটি সূর্যকুমার যে বাউন্ডারি লাইনে ধরেছেন তা মূলত সরিয়ে দেওয়া হয়েছে আগে থেকেই। আর বাউন্ডারি লাইন ঠিক জায়গায় থাকলে মিলারও আউট হতো না, বলটিও 6 হতো। আর ওই বলটি 6 হলে আফ্রিকায় ফাইনাল জিতত। এরপর দক্ষিণ আফ্রিকার আরেক অভিযোগ হলো, ক্রিজে যখন হেনরি ক্লাসেন ও ডেভিড মিলার ক্রিকেট বলকে ফুটবলের মতো দেখে ভারতীয় বোলারদের তুলোধনা করছিল, ঠিক ওই সময়ে ভারত পরিকল্পিতভাবে রোহিত শর্মারা গেম চেঞ্জার মোমেন্ট টাইম হিসেবে ঋষভ পন্থ অহেতুক ফিজিওকে ডাকে, অহেতুক হাঁটুতে ব্যান্ডেজ লাগান এবং টাইম কিল করেন 3 মিনিটেরও বেশি। আর এরপর পরেই মিলার ক্লাসেন দুইজন সেট ব্যাটসম্যানই আউট। এসব মূলত কারণেই ক্রিকেট নেটিজেনদের দাবি ফাইনাল যেন আবারও করা হয়। তবে আইসিসি এ ব্যাপারে যথার্থ প্রমাণ পেলেও এখনও সিদ্ধান্ত জানায়নি। তো দর্শক, আপনারাও কি চান ভারত চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার পরও আবারও ফাইনাল হোক? কমেন্ট করে জানিয়ে দিন।